আজ আমি একটা অসম্ভব মিশন নিয়ে বের হয়েছি। এইবার কোরবানিতে আমার বাজেট মাত্র এক হাজার টাকা, টার্গেট একটা গরু, লোকেশন গরুর হাট, আর নাম মিশন ইম্পসিবল কুরবানি এডিশন। গাইস, এটা কোনো কল্পনা নয়, বাস্তব। মাত্র এক হাজার টাকার মধ্যে আমি আজকে এই কোরবানির হাট থেকে কিনে নিয়ে যাব একটা মোটা তাজা গরু। আর সেটা কিভাবে, এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে।
না, আমি যাব না, আমি যাব না। আমার কি কোনো দাম নেই বলো? মাত্র এক হাজার টাকা কিভাবে অফার করে আমাকে? আমি এই ফকিন্নি বেটির কাছে যাব না, যাব না আমি। এই ফকিন্নি বেটি আমার দেহ পাবি, মন পাবি না। তুই যা, তুই যা আগে। আরে আগে তুই যা।
এই তোদের দুইটাকেই যেতে হবে। Hello guys, welcome and welcome back to my channel. তো আর কয়দিন পরেই কোরবানি ঈদ, আর এই কোরবানিতে তো কিছুটা কোরবানি দিতেই হবে, যেহেতু বড়লোক টড়লোক মানুষ, তো কোরবানি দেওয়া ফরজ হ্যায়। তাই একটু পশু পাখি দেখ I mean পশু দেখতে আসলাম যে কোনটা কোরবানি দিতে পারি। অ্যাকচুয়ালি আমার যেই সেই গরু হবে না, আমার গরুর অনেক গুণ থাকা দরকার, গোলাপি কালার হওয়া দরকার, চোখ দুটো টানা টানা হওয়া দরকার, তারপর গরুর লম্বা চওড়া, অবশ্যই হ্যান্ডসাম দেখতে হতে হবে। গরুটা হ্যান্ডসাম, কোন গরুটা হ্যান্ডসাম, কোনটা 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 উম
এই বেটি তো মনে হয় গরু দেখতে না, বর দেখতে এসেছে। কিরে, বিয়ে করবি আমাকে?
গরুর সাথে অনেকগুলো ছাগলও আছে। এতগুলো ছাগল দেখে আমি সো কনফিউজড যে গরু কিনবো না ছাগল কিনবো। আহ, একটা কাজ করি, একটা গরু আর দুইটা ছাগল কিনে নিয়ে যাই। বড়লোক মানুষ, একটা গরু দিয়ে হবে না, যেহেতু আমার কাছে আ, আমি তো ভুলেই গেছি আমার কাছে এক হাজার টাকা। যেহেতু আমার বাজেট অনেক, সো আমি চাইলে অনেক কিছু কিনতে পারি। একটু ঘুরে ঘুরে দেখি আগে। কিছু গরু বসে আছে, আবার কিছু গরু দাঁড়িয়ে আছে। তোদের সমস্যাটা কি? যারা বসে আছিস তাদের কি শরীরে এনার্জি নেই নাকি? না না, বসে থাকা গরু নেওয়া যাবে না। আমি এমনি অলস, এসব গরুর মাংস খেলে আরো বেশি অলস হয়ে যাব। পুরা দুনিয়া কাদা কাদা হয়ে আছে, এই কাদাগুলা ভাঙিয়ে এসেছি গরু কেনার জন্য। কত স্ট্রাগল করতে হয় লাইফে, পদে পদে স্ট্রাগল করতে হয়। বেচারা ছাগলা, ভালোভাবে খেয়ে নে তোরা, কদিন পর আর খেতে পারবি না। চিন্তা করিস না, আমিও তোদের পথেরই যাত্রী। গাইস, একটা গরু আর তিনটা ছাগল কেনার প্ল্যান করছিলাম, আর তখনই আমার পকেটে হাত গেল আর মনে হলো আরে আমার বাজেট তো মাত্র এক হাজার টাকা, এই এক হাজার টাকা দিয়ে আমি কিভাবে কি করব? এজন্য পেলাম আইডিয়া।
এক হাজার টাকায় একটা গরু কিনতে পারিনি তো কি হয়েছে, তিনটা মাছ কিনে ফেললাম।
কি ভাবছো, এক হাজার টাকা দিয়ে গরু কিনতে পারলাম না মানে চ্যালেঞ্জে হেরে গেলাম? হ্যাঁ, হেরে গেছি। ও কেয়া হে কি, আসলে গরিবরা শুধু এই চ্যালেঞ্জেই না, জীবনের প্রতিটা চ্যালেঞ্জেই হেরে যায়। গরিব সমান পদে পদে হেরে যাওয়া।